মামা, এই যে দাঁড়ায় যাত্রী তোলার জায়গা, হ্যাঁ দেখছো? এই যে এখন মারামারি লাগাইবে। মামা শোনো, তোমরা চোদাচুদি করলে ভালো হয়, বুঝছো? কি কারণে জানো? রাস্তার যে মাঝখানে যে দাঁড়াও না, দাঁড়ায় দাঁড়ায় যাত্রী তুলো। এই এই না, মহিলা থাক, সাইড করে তুলো, মহিলা তো আরো মরবো বেশি, বুঝো নাই? তোমাদের জন্য লেন লেন বাড়ায় দিছে, তারপরে যদি রাস্তার মধ্যে চোদাচুদি লাগাও তাহলে কেমন হয়? আমার মনটা চায় যে এগো যদি মানে পিডাইতে পারতাম। ছিটা কুঞ্চি আছে না ভাই, ছিটা কুঞ্চি চিনেন? ছিটা কুঞ্চি দিয়া যদি আমি পিড়াইতে পারতাম রে ভাই রে ভাই, মানে কাঁচা কাঁচা করে ফেলতাম, সিরিয়াসলি।